বিবেকে দাস স্মারক সরি শুভেচ্ছা জ্ঞাপন করলাম আমরা।
খেলা গোল শূন্য অবস্থায় এক এক হয়েছিল, এক এক হওয়ার পরে টাইব্রেকার।
এবারে পরি এজেন্সি বনাম কাটাতলা নেতাজি বালক সংঘ, নেতাজি বালক সংঘের নামের তালিকা পেয়ে নিশান এজেন্সি এখনো নামের তালিকা দিয়ে চলছেন, আমি অনুরোধ করবো নামের তালিকা দিয়ে যাওয়ার জন্য।
খুব ভালো খেলা হয়েছে কিন্তু, ভালো খেলা হয়েছে, সুযোগ পেয়েছে অনেক, আর গোল করতে পারেনি। খেলার ফলাফল এক এক, সাথে সাথে পৌঁছে গেল টাইব্রেকারের মাধ্যমে।
I understand request to Mister Sumit Pal, please stand at the start of this tournament and at পতাকা। একটু খোরখালী আদিবাসী বনশ্রী সংঘের পক্ষ থেকে দশ নম্বর জার্সিতে বিক্রম।
ও বাইরে মেরে দিল কিন্তু, বাইরে চলে গেল শটটি।
আসলে টাইব্রেকার শটে এত দুর্বল শট, গোল আশা করাটা সত্যিই সমস্যা।
ও অভিজিৎ ভালো সেভ করলো, দারুণ সেভ,
গোল করতে পারল না আলাকালু।
ভালো সেভ, ভালো সেভ। ও টুম্পা উড়িয়ে দিল বল।
গোল করতে পারেনি।
এখানে কিন্তু পাওয়ারে শট করলে কিন্তু বিপদ,
আর বল নেই, মাঠে বল নেই, বাইরে গিয়ে বলটা থাকলে বলটা
এখানে পাওয়ারে শট করাটা অসম্ভব। তো অভিজিৎ সেভ করে দিল আবার অভিজিৎ, অসাধারণ সেভ করলো, দু দুটি সেভ করলো কিন্তু এখানে কিন্তু গোল।
আমি আবারও রিপিট করি,
ও আমিও ভালো গোল করলো।
বিবেকে দাস স্মারক সরি শুভেচ্ছা জ্ঞাপন করলাম আমরা।
খেলা গোল শূন্য অবস্থায় এক এক হয়েছিল, এক এক হওয়ার পরে টাইব্রেকার।
এবারে পরি এজেন্সি বনাম কাটাতলা নেতাজি বালক সংঘ, নেতাজি বালক সংঘের নামের তালিকা পেয়ে নিশান এজেন্সি এখনো নামের তালিকা দিয়ে চলছেন, আমি অনুরোধ করবো নামের তালিকা দিয়ে যাওয়ার জন্য।
খুব ভালো খেলা হয়েছে কিন্তু, ভালো খেলা হয়েছে, সুযোগ পেয়েছে অনেক, আর গোল করতে পারেনি। খেলার ফলাফল এক এক, সাথে সাথে পৌঁছে গেল টাইব্রেকারের মাধ্যমে।
I understand request to Mister Sumit Pal, please stand at the start of this tournament and at পতাকা। একটু আচ্ছা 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 এটা সংগ্রহ করে নেন, বলটাকে সংগ্রহ করে নেন।
এই যে তিন তিনটে বিদেশি প্লেয়ার আছে কিন্তু, খেলা সরাসরি টাইব্রেকারে চলে গেল।
পাঁচুদাকে পাঁচুদার উপস্থিতিকে আমরা ধন্যবাদ জানাই।
গোল বাঙালি প্লেয়ার,
মধুকাকা না পাঁচু গোপাল, যে দুটি দলের মতো দেখবো, তাই এলাকা শুধু বসে যেতে হবে।
first shot Shafiq,
আচ্ছা চিরঞ্জিত দা, আমরা একটুখানি বলে রাখি, আমাদের প্রথম শট নিচ্ছে খোরখালী আদিবাসী বনশ্রী সংঘের পক্ষ থেকে সুযোগ।
first shot Shafiq,
আমরা শফিকের শট দেখছি।
শট নিচ্ছে শফিক, গোল, ভালো গোল, বাট হাতে লাগলো গোলকিপারের।
দারুণ মুহূর্ত। একদম সত্যি কথা বলতে কি, টাইব্রেকার শটের সময় মোশন ঘটিয়ে পরবর্তী খেলার যোগ্যতা তারা অর্জন করে, সেটাই দেখার।
শটে আছে জার্সি নাম্বার টেন, গোলে আছে অভিজিৎ, সেভ করতে হবে।
ঈশানী নামের তালিকাতে কই দেখো, ও এটা সোনাটিকারি,
আর জার্সি নাম্বার টেনকে কিন্তু গোল করতে হবে। ভালো খেলা হয়েছে, খেলার পর এক এক রেজাল্টে খেলা চলে গেল সরাসরি ট্রাইব্রেকারে।
সোনাটিকারি শান্তি সংঘ,
ফার্স্ট শট,
সোনাটিকারি শান্তি সংঘ।
অশোকদা একটু স্টেজে এসো তো, অশোকদা, অশোকদা,
অশোক একটু স্টেজে আসো।
গোল, ভালো গোল।
ঈশানীর সাতশো টাকা জমা আছে।
দেখা যাক শেষটা কি হয়।
শটে আছে famous Bikram,
পরবর্তী শট, শটে খোড়খালী আদিবাসী বনশ্রী সংঘ।
jersey number ten Bikram. এক খড়খালি হয়ে শট নিচ্ছে জার্সি নাম্বার টেন বিক্রম, দু নম্বর শট।
পুলেন বাবু নির্দিষ্ট সময়ে আপনি জানি, তবুও জানিয়ে রাখলাম ম্যান অফ the match দেখতে হবে। শট নিচ্ছে খোড়খালী আদিবাসী বনশ্রী সংঘের পক্ষ থেকে দশ নম্বর জার্সিতে বিক্রম।
ও বাইরে মেরে দিল কিন্তু, বাইরে চলে গেল শটটি।
আসলে টাইব্রেকার শটে এত শট গোল আশা করাটা সত্যিই সমস্যা কি হয়। আরিয়ান ক্লাবের পক্ষ থেকে শট নেবে বিদেশি ফুটবলার, আফ্রিকা মহাদেশ থেকে এসেছে।
শটে আছে আলাসান,
আজকের দিনে আমাদের কাছে তারা অতিথি।
দুই নম্বর শট,
মহান
গোলে আছে অভিজিৎ, শটে আছে আলাসান বিদেশি প্লেয়ার।
আলাসান শট নিচ্ছে, আলাসান আলাসান শট নিচ্ছে,
ও অভিজিৎ ভালো সেভ করলো, দারুণ সেভ,
গোল করতে পারলো না আলাসান।
ভালো সেভ, ভালো সেভ, লাভলি সেভ করলো অভিজিৎ।
মানতলা আরিয়ান ক্লাবের হয়ে মাঠে নেমেছিল। আচ্ছা, আমাদের মঞ্চেই যাব দুটো, আমি অনুরোধ করবো আপনারা জায়গাটা একটু ছেড়ে দেবেন।
শটে আছে টুম্পা, জার্সি নাম্বার সিক্স, তিন নম্বর শট খড়খালির হয়ে।
এবারও শট নিচ্ছে টুম্পা, ছ নম্বর জার্সিতে খোড়খালী আদিবাসী বনশ্রী সংঘের হয়ে মাঠে নেমেছে টুম্পা।
ও টুম্পা উড়িয়ে দিল বল।
মানে
এখানে কিন্তু পাওয়ারে শট করলে কিন্তু বিপদ,
আর বল নেই মাঠে, বল নেই।
এখানে পাওয়ারে শট করাটা অসম্ভব।
আচ্ছা, পিছনে যে বলটা বানতলা আরিয়ান ক্লাবের জার্সি নম্বর ফিফটিন নেমা প্লেয়ার চিকু ভালো খেলিয়েছে, দেখা যাক গোল করতে পারে কিনা চিকু।
তিন নম্বর শট পারবে অভিজিৎ সেভ দিতে? কিন্তু সমতায় ফিরেছিল, বাট সমতায় কিন্তু ফিরেছিল, কিছু করার নেই। টুম্পা কিন্তু পাওয়ারে ফিনিশ করতে গেছিল, বল কিন্তু উড়ে গেল।
আমরা চিকুর শট দেখব,
ও বাইরে মারলো, বাইরে মারলো, বাইরে মারলো। ফলাফল কিন্তু যা ছিল তাই। এবার কিন্তু শটে আসছে বিজয়, চার নম্বর শট, এখানে কিন্তু গোল করতে হবে
এক্ষেত্রেও গোল করতে পারল না চিকু। যত দর্শক আছে তার নাইনটি পার্সেন্ট নিশ্চয়ই এই কথা সাপোর্ট করবে যে টাইমে পাওয়া যায় না, এটা দেখা যাক চেষ্টা কি হয়। এবারে শট নিচ্ছে খোড়খালী আদিবাসী বনশ্রীর সঙ্গে বিজয়।
বিজয়। এই শটে কিন্তু বিজয়কে গোল করতে হবে। চার নম্বর শট, চার নম্বর শট, লাভলি গোল বিজয়।
নিখুঁত ক্লিয়ারিং, নিখুঁত ক্লিয়ারিং, চমৎকার ভাবে আদিবাসী বনশ্রী সংঘ। আচ্ছা, সোনাটিকারি শান্তি সংঘ বনাম নেতাজি বালক সংঘ, দুই দলের কর্মকর্তাকে ও টিম সম্পর্ক নেমে নেয়।
তার জুনিয়র ছেলে কিন্তু শট নিতে যাচ্ছে, জার্সি নাম্বার ইলেভেন
আচ্ছা, সোনাটি
করে, তাহলে তো অনেকটাই অ্যাডভান্টেজ পেয়ে যাবে কিন্তু।
সুদীপটা একটু বল এসে ব্যাটারিটা চেঞ্জ করে দেবে, ব্যাটারি নিয়ে উপরে এসো।
শট নিচ্ছে বানতলা আরিয়ান ক্লাব এবং সমগ্র খেলাটি পূর্ণাঙ্গভাবে নিষ্পত্তি যিনি ঘটাচ্ছেন আইএসসি কুড়ি রেফারি মিস্টার সুমিত পাল। সুমিত পাল মাঠে রয়েছেন।
চার নম্বর শট, জার্সি নাম্বার ইলেভেন, ও অভিজিৎ সেভ করে দিল আবার অভিজিৎ, অসাধারণ সেভ করলো, দু দুটি সেভ করলো কিন্তু এখানে কিন্তু এখান থেকে কিন্তু অমিয়কে গোল করতে, তাহলে কিন্তু সরাসরি পৌঁছে যাবে সেমিফাইনালে।
আমি আবারও রিপিট করি, গোল আর একটি বাজির সমস্ত যন্ত্রণার অবসান, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
যেহেতু আট টিমের ম্যাচ, এটা আটটি টিমের ফুটবল টুর্নামেন্ট এটা, আর দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল চলছে।
এবারে শট নেবে খড়খালি আদিবাসী বনশ্রী সংঘ।
অমিয়
অমিয় শট নিচ্ছে দলের হয়ে অমিয়।
অমিয় শট নিতে গেছে, final shot, last and final shot. এই শটে কিন্তু গোল করতে হবে অমিয়কে। গোল! ও অমিয় ভালো গোল করলো।